কি ভাইয়া, পাসপোর্ট জমা দিয়ে দিছো, বিদেশ আয়া পড়বা? আসো ভাই, সমস্যা নাই, মানা করবো না। কারণ আমরা প্রবাসীরা মানা করলে তোমরা বাংলাদেশ থেকে কি বলো, তোমরা তাইলে বিদেশ থেকে বাংলাদেশে আইসা পড়ো না কিল্লাই? তো আসলে একটা কথা কি, এই বিদেশে যদি এমন কোনো সিস্টেম থাকতো যে চাইলে দেশে ফিরে যাওয়ান যায়, তাহলে হাজারো প্রবাসী আসার পরে এক সপ্তাহের মাথায় আর কি দেশে ফিরে যাইতো। তো যাক, বিদেশ আসবা ভালো কথা, বিদেশ আসার পরে কি কি সমস্যার সম্মুখীন হইবা ওগুলো একটু বলি। প্রথম আয়া দেখবা যে দালালে তোমারে যা মারেন না মাইরা দিছে আগে। আবার আরেকটা সুবিধা, বড় সুবিধা হইছে যে ওই যে সাপ্লাই কোম্পানি, হেটা ধরলে তো আরো সুবিধা। আসার পরে দেখবা কি, মানে হেটার ভিতরে শুধু মজা, বুঝছো? আসার পরে দেখবা কাজ করবা 5 মাস, স্যালারি দিব 15 দিনকার। তারপরে আরো সুবিধা আছে, জোর কইরা ধরে একটা পেপারও স্টাম্প নিব, 15-20 হাজার টাকা জরিমানা। আইও, আইও, সৌদি আরব আইও, বিশেষ করে আইও, আইও। বিদেশ যেহেতু আইবা আইও, পাসপোর্ট যেহেতু বানাইছো আইও। এ ও মজা রে ভাই বিদেশ, আইও, আইও।